আরে শালা, তুই তো দেখলি যে আমি বুড়া থোড়া মানুষ, তুই একটু আগিয়া বাড়িয়া নিয়ে আসবি, ওইটা না করে তুই শালা ছুটটা পেয়ে তুমি একলা চলে এলে আমাকে ফেলে দিয়ে।
তো ভালো মানুষ করেছিল। তো কেনে এলো এখানে কি করলো একটু কহ।
হ্যাঁ, ওই কথাটাই তোকে কহছি, তুই ভালো করে আগে আমার সাথে
হ্যাঁ, তারেক জিয়ার কথা করবো বর্ণনা।
তাহলে।
তারেক নানার স্বপ্নের কথা কি শুনবো?
শালা কত যে হুঁশ মোটা, তোর কি কোন হুঁশ বুদ্ধি কোনোদিন।
চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়ার তত্ত্বাবধানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে সাত অক্টোবর মঙ্গলবার বিকেলে বালিয়াডাঙ্গা ইউনিয়নের আট নং ওয়ার্ডের শিমুলতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে জাসাস চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার আয়োজনে বালিয়াডাঙ্গা ইউনিয়নের আট নং ওয়ার্ডের শিমুলতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে গম্ভীরা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বক্তারা বলেন, তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নই দেশের সুশাসন ও গণতন্ত্র পুনরুদ্ধারের একমাত্র পথ। এ লক্ষ্যে সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে জনগণকে সচেতন করার উদ্যোগ অব্যাহত থাকবে। অনুষ্ঠানে স্থানীয় নেতাকর্মী ও সাধারণ জনগণের উপস্থিতিতে গম্ভীরা, সঙ্গীত ও নাটকের মাধ্যমে দেশের চলমান সামাজিক ও রাজনৈতিক পরিস্থিতি তুলে ধরা হয়। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি মাহিদুল ইসলাম ফরহাদের তথ্যচিত্রের প্রতিবেদন।
সবাই বলো খালেদা জিয়া, সবাই বলো তারেক জিয়া, সবাই বলো খালেদা জিয়া, সবাই বলো তার মনের বাসনা পূর্ণ করো বাসনা। বেলওয়ালে খাজা আমি তোমার দিবা, নবীরা হতে কেহ যায় না খালি, খোদার ধনে ধনে খাজা আমায় ভুলো না, খোদার ধনে ধনে খাজা আমায় ভুলো না, পূর্ণ করো খাজা আমায়। তোমার দুশ্মন ছিল যাই পাল্টার সাগর তুমি খামার হয় না তুলনা, দয়ার সাজা আমার মনের বাসনা পূর্ণ করো খাজা। এবারে গম্ভীরা নিয়ে আসছে।